Hello everyone, welcome to a new fresh vlog. আশা করছি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। কিন্তু যেহেতু গত পরশু দিনকেই আমি এখানে ফিরেছি বাপের বাড়ি থেকে, তাই মনটা একটুখানি খারাপ। কারণ বাপের বাড়ি থেকে আসার পর সব মেয়েদেরই একটুখানি মন খারাপ করে। তার উপর আবার আমি ফেরার পরে শুনলাম যে আমার বাড়ির বেশ কয়েকজনের শরীরে একটুখানি প্রবলেম, মানে একটু শরীর খারাপ করেছে, তো তাই বেশি করেই মনটা খারাপ লাগছে। যাই হোক, চলে যখন এসেছি এখন কিছু তো আর করার নেই। আর এখানে আসার পর থেকে না আমি কোনো কোনো কাজে এনার্জি পাচ্ছি না। মানে গত পরশু দিন রাত্রে আটটায় ফিরেছি, আটটার দিক করে ঢুকেছি, কিন্তু কাল সকালবেলায় আমি আমার হাজব্যান্ডকে লাঞ্চ পর্যন্ত বানিয়ে দিতে পারিনি। ইনফ্যাক্ট বাড়ির যে সমস্ত জিনিস চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো পর্যন্ত ঠিকঠাক করে রাখতে পারিনি। মানে এতটাই কি বলবো, আলসেমি বলবো না কি বলবো আমি জানি না, বাট আমি করে উঠতে পারিনি। তাই আজ সকাল সকাল ভেবেছি যে আজ আর কোনো রকম কোনো আলসেমি করবো না, সকাল সকাল সব কাজগুলো সেরে ফেলবো। আর তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যদি আমি কাজগুলো করি তাহলে আমার আমি কাজেও অনেকটা এনার্জি পাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়ে যাবে। তাই আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো আমি কিন্তু বাসি কাজকর্ম সেরে নিয়েছি আর সঙ্গে এক বালতি কাচাকুচিও করে নিয়েছি, আর এখন আমি সেগুলো ছাদে মেলতে যাব। তো তাই ভাবলাম তোমাদেরকেও সাথে নিয়ে যাই, কারণ গতকাল রাত্রে বৃষ্টি হয়েছে আর তোমাদেরও ছাদে গেলে বেশ ভালোই লাগবে। তো চলো যাওয়া যাক। তীব্র গরমের পর যখন এক পলসা বৃষ্টির দেখা মেলে তখন যে কী স্বস্তি বোধ হয় সে আমাদের সকলেরই জানা। আর আমাদের সঙ্গে সঙ্গে প্রকৃতিও যেন নিজের প্রাণ ফিরে পায়। দেখো, কাল রাতে বৃষ্টি হওয়ার কারণে গাছপালাগুলো যেন নতুনভাবে সেজে উঠেছে। আমার কি মনে হয় জানো তো, সংসারের সমস্ত কাজের মধ্যে না এই কাচাকুচি করাটা হচ্ছে সবথেকে কষ্টের একটা কাজ। বাড়ির অন্যান্য সমস্ত কাজ করতে এত বেশি অসুবিধা হয় না, কিন্তু যেদিন এই জামা কাপড় কাচাকুচি থাকে সেদিন মনে হয় আমার বিশাল একটা কাজ রয়েছে। জামা কাপড় মাখানো, কাচা, মেলা, তাকে তুলে আনা, ফোল্ড করে রাখা, প্রেস করা, সব মিলিয়ে যেন বাপরে বাপ কতক্ষণে কাজগুলো শেষ হয়। আচ্ছা, আমার একার কি শুধু এরকমটা মনে হয় নাকি তোমাদেরও এরকম মনে হয়? আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও তো।
আমার সমস্ত জামা কাপড়ই মেলা হয়ে গেছে, শুধুমাত্র একটা ব্যাগ যেটা আমি ধুয়েছিলাম সেটা আর ছাদে দেবো না, নিচেতেই কোথাও একটা দিয়ে দেবো। তাহলে চলো নিচে যাই। বাড়ি থেকে আসার সময় না আমি বেশ কিছু জিনিস সঙ্গে করে নিয়ে এসেছি, আমার মাও কিছু কিছু জিনিস আমায় দিয়েছেন। আর আমি যেগুলো নিয়ে এসেছি সেগুলো হচ্ছে বেশ কিছু গাছের চারা, বেশ কিছু গাছের চারা আমি সঙ্গে করে নিয়ে এসেছি। তার মধ্যে রয়েছে মানি প্ল্যান্ট, নয়নতারা। তো আমাদের ব্যালকনিটা তো তোমরা দেখেইছো যে খালি খালিই থাকে, তো তাই ভাবলাম যে কিছু গাছ লাগালে বেশ ভালো লাগবে দেখতে। কিন্তু আমাদের এখানে না মাটি পাওয়াটা একটু দুষ্কর, তো পর্যাপ্ত পরিমাণে মাটি আমাদের কাছে নেই। আর <clears throat> যেহেতু মাটি নেই, গাছগুলো ঠিকমতো লাগবে কি না সে বিষয়েও আমার সন্দেহ রয়েছে। তাই আমি গাছগুলোকে প্রথমে প্রাইমারি একটু কোনো রকমে লাগিয়ে রেখেছি, দেখি কি হয়। তো চলো তোমাদেরকেও দেখাই যে আমি কি কি গাছ এনেছি। তো এই হচ্ছে কিছু গাছ এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। তার মধ্যে এই গাছটা হচ্ছে পুরনো গাছ, এটা আমি আগেই লাগিয়ে রেখে গেছিলাম, নয়নতারা। এটা কিন্তু গাছটা লেগে গেছে আর ফুলও ফুটছে। তো বাড়ি যাওয়ার আগে আমি তো এটাকে রান্নাঘরে রেখে গেছিলাম, বেশ ভালোই আছে গাছটা। আর বাকি হচ্ছে এই মানি প্ল্যান্টগুলো, এগুলোও কিন্তু বেশ ভালোই হয়েছে। তার মধ্যে এগুলো না আমি আমার রান্নার যে তেল, সেই তেলটা শেষ হয়ে যাওয়ার পর সেই বোতলগুলো কেটে এইভাবে গাছ লাগাই। গাছ লাগাই বলতে জাস্ট দুটোতেই লাগিয়েছি। আর যেহেতু মাটিটা আমাদের এখানে কম পাওয়া যায় তাই সেইভাবে এখনও লাগাইনি। তো আর হ্যাঁ, এই যে বোতলগুলো দেখছো, সেভেন আপ বা লিমকার, এ থামস আপ বা লিমকার, এই বোতলগুলো জাস্ট কয়েকদিন থেকে আমাদের বাড়িতে এদিক ওদিক হচ্ছিল, তো ভাবছিলাম ফেলেই দেব, কিন্তু দেখো ফেলে না দিয়ে আজ কেমন কাজে এসে গেল। আর যে গাছগুলো এনেছি দেখো, তুলসী গাছের মানে এই যে গাছটা লাগানো হয়েছে এবার এগুলোতে এখান থেকে আমি মাটি নিই, তুলসী গাছের এখান থেকে মাটি নিয়ে তারপর আমি ওই গাছগুলোই কোনো রকমে দিয়ে রেখেছি। তো গাছগুলোর দশা খুবই খারাপ অবস্থা এদের, জানি না কি হবে, দেখি যদি আজকের মধ্যে কোথাও মাটির ব্যবস্থা করতে পারি তাহলে ভালো। আর এই হচ্ছে নয়নতারা, আরেকটা নয়নতারা। দেখো নয়নতারা গাছ কিন্তু না অল্পতেই লেগে যায়, এই গাছগুলো কিন্তু মরেনি আর ফুলও ফুটেছে। আর এটা হচ্ছে চাপা টগর, এত সুন্দর সেন্ট, কালকে সারা ট্রেনটা আমি খুব ভালো গন্ধ পেয়েছি, মানে পরশু দিনকে আনার সময় আমি সারাক্ষণ একটা যেহেতু এই যে ফুলটা ছিল এত সুন্দর স্মেল উঠছিল, তো এইভাবেই রেখেছি, দেখি যদি মাটি পাই তো লাগাবো লাগাবো। তো দেখা যাক এসব গাছগুলো আদৌ লাগে কি না।
মা কিন্তু আমাকে আরও অনেক জিনিস দিয়েছেন জানো তো। চলো আমি সেগুলো একটু একটু করে তোমায় দেখাই।
দেখো, এই হচ্ছে আমের আচার। আমি আমের আচার খেতে ভালোবাসি বলে মা কিন্তু বেশ খানিকটা আমের আচার আমায় বানিয়ে দিয়েছে। তো মা জাস্ট আমরা আসার আগে আগেই বানিয়েছে, তাই বললো যে আমি যেন একটু রোদে দিয়ে নিই। তো আমার এখানে ব্যালকনিতে এই দুপুরের পরেই রোদ আসে, তাই এখানেই রোদে দিয়ে দিলাম, একটু রোদ পেয়ে যাক।
বারবার বারণ করলাম যে মা এটা দিও না, এটার কোনো প্রয়োজন নেই, কিন্তু মা শুনবে না যে না, বাড়িতে বাড়ির জিনিসের একটা আলাদাই স্বাদ থাকে। তো এখানে আমরা মুড়ি কিনেই খাই, কিন্তু না, এই যে আমার মা মুড়ি দিয়েছে, এই এতখানা মুড়ি মা দিয়েছে আমাকে। তো চলো এই মুড়িগুলো না দুদিন থেকে এইভাবেই রাখা রয়েছে, এখন যতটা খালি আছে ড্রামে একটু ঢেলে। আর নিয়ে এসেছি হচ্ছে এই ছাতুটা। বাজারে তো অনেক রকম ছাতু পাওয়া যায়, প্যাকেট ছাতু বা লুজ ছাতু অনেক পাওয়া যায়, কিন্তু সেগুলো না আমার খেতে ভালো লাগে না। এই ছাতুটা হচ্ছে একদম অরিজিনাল ছোলার ছাতু, একদম চাক্কিতে প্রেস করা ছাতু। তো এই ছাতুটা আমাদের ওখানে যে আটা চাকি আছে সেখান থেকে পেশাই করে নিয়ে আসা হয়েছে। আর ছাতুর শরবত বা ছাতু দিয়ে মুড়ি বা ভাত এগুলো খেতে আমার বেশ ভালোই লাগে, যার কারণে বাবা আসার সময় এই ছাতুটা এনে দিয়েছে। তো এই ছাতুটার টেস্টটা একদমই অন্যরকম, আমার বেশ ভালো লাগে। আর যেগুলো প্যাকেটের পাওয়া যায় আমার মনে হয় সেগুলো কেমন একটু বেসন বেসন টাইপের খেতে লাগে, তো সেটা অরিজিনাল স্বাদটা পাওয়া যায় না। যেহেতু এটা একদম চাক্কিতে প্রেস করা ছোলার ছাতু, তাই এটার স্বাদটা তো আলাদা হবেই। তো কালকে থেকে এসে থেকে বললাম না কোনো কাজে, দেখো একটুখানি ছাতু ছিল, এটা আগে যখন বাবা এসেছিলো তখন বাবাই নিয়ে এসেছিলো, আর এটা এখন ঢেলে রাখবো। হ্যাঁ, তো কালকে কাজে আমার একদমই এনার্জি আসছিল না, কোনো কাজই করতে ভালো লাগছিল না, তাই এই কাজগুলো করা হয়নি। এবার কতদিন আর ফেলে রাখবো তাই না, আস্তে আস্তে করে নিই। তাই ভাবলাম এই ছাতুটার একটা গন্ধটাও খুব সুন্দর জানো, খুব ভালো একটা স্মেল ওঠে। আচ্ছা, তোমরা ছাতু দিয়ে কে কে মুড়ি খাও? ওইভাবে না, ছাতু দিয়ে জলে মেখে না, আমি না ছাতুটাকে পেঁয়াজ, তেল লঙ্কা ভাজা এসব দিয়ে মাখি, বেশ সুন্দর করে মেখে তারপর সেটা দিয়ে মুড়ি খাই। আর ওটা দিয়ে মুড়ি খেতে না আমার দারুণ লাগে। আর এমনি গরম ভাতের সঙ্গে ছাতু মাখা অতটা ভালো লাগে না, কিন্তু ঠান্ডা ভাত অথবা পান্তা ভাতের সঙ্গে ছাতু মাখা মানে তো আলাদাই একটা কম্বিনেশন। আর দিয়েছে হচ্ছে মা, এর মধ্যে রয়েছে চালের গুঁড়ো।
যেমন কোনো বড়া পাকোড়া এই টাইপের কিছু। আবার সেদিনকে ফেস ইউটিউবে দেখলাম যে স্ক্রাবার হিসেবে চালের গুঁড়োটা নাকি খুব উপকারী, খুব উপকারী একটা ইনগ্রেডিয়েন্টস। তো ভাবলাম একটু নিয়ে আসি, যদি বাড়িতে কখনো স্কিন কেয়ার করতে ইচ্ছে করে তাহলে হয়তো চালের গুঁড়োটা আমার কাজে লাগতে পারে। সেই হিসেবে খুব সামান্য একটু নিয়ে এসেছি। এই পৌষ পার্বণের সময় বাড়িতে চাল কোটানো হয়, তো সেখান থেকে এটা আইয়ো সেখান থেকে এটা বেঁচে ছিল পিঠে খাবার পরও, তো সেখান থেকেই মা একটু দিল। তো বাড়ি থেকে আমি নিয়ে চলে এসেছি আমার আরও প্রয়োজনীয় একটি জিনিস, যেটা হলো আমার এই স্ট্যান্ডটা। আমার পছন্দের, আমার খুব প্রয়োজনীয় একটি জিনিস, যেটা আমি গতবার আমার বাড়িতেই ছেড়ে গেছিলাম যখন আমি দিল্লি গেছিলাম, সেই সময় এই স্ট্যান্ডটা আমি রেখে গেছিলাম, কারণ এক দু মাসের জন্য আমি আর নিয়ে যাইনি, যেহেতু জানতাম যে আসার সময় লাগেজ অনেক বেশি থাকবে, তাই আর এটা নিয়ে গিয়ে ভারী করিনি, মানে জায়গা জোড়া করিনি। ভারী তো খুব একটা না এটা, যদিও যাই হোক। তো এটা আমার এরপর যেহেতু কাজে লাগবে তাই আমি এটা বাড়ি থেকে নিয়ে চলে এসেছি। আর বাড়ি থেকে নিয়ে চলে এসেছি হচ্ছে এরকম সুন্দর একটা ব্যাগ। তো এই ব্যাগটা হচ্ছে আমার মামিমা পুরী ঘুরতে গেছিলো, তো ওখান থেকে নিয়ে এসেছে আমার জন্য। আর আসার পর থেকে মায়ের কাছেই রাখা ছিল, মানে মাইমা মাকে দিয়ে দিয়েছিল। তো বাড়িতে যেহেতু পড়েই ছিল তাই আমি ভাবলাম এই সময় নিয়ে চলেই আসি, আমার খুব কাজে লাগবে। তো এখানে রয়েছে একটা কম্পার্টমেন্ট, আর এখানে রয়েছে আরেকটা, আর রয়েছে এরকম ছোট্ট একটা পাউচ। তো ব্যাগটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে, ছোট্ট বাট কিউট, খুব একটা ছোটও না যদিও, খুব কিউট একটা ব্যাগ, খুব ভালো লাগছে দেখতে।
মাইমার সঙ্গে
আমার মাসিমণিও গেছিলো হচ্ছে পুরী, আর মাসি আমার জন্য নিয়ে এসেছে এই সুন্দর একটা কুর্তি। আমার বেশ পছন্দ হয়েছে কটনের সুন্দর কুর্তিটা, খুব ভালোও লাগছে দেখতে। আর সাদা তো সব সময়ের জন্য ভালো লাগে, আর এই গরমে সাদা তো আরোই পছন্দ, পছন্দের একটা রং সাদা এই গরমে। তো এই হলো কুর্তিটা। আর এখানেই কিন্তু শেষ নয়, আমার বর কুলের আচার খেতে ভীষণ ভালোবাসে, তাই আমার মা যে কুলের আচারটা বানিয়েছিল ওটা তো আমরা আগেই শেষ করে ফেলেছি। আর এই কুলের আচারটা আমার বড় মা পাঠিয়েছে, যেহেতু ও খেতে খুব ভালোবাসে তাই এটা পাঠিয়েছে।
কি চিনতে পারছো? জানি আমার মতো অনেকেরই হয়তো পছন্দের জিনিস, আবার কেউ কেউ হয়তো চেনেন না। এটা হচ্ছে চাল ভাজা, অনেকে আবার ঝাল করকরে বা চাল করকরে মুড়িও বলে থাকে। তো এই মুড়িটার মধ্যে ছোলা ভাজা, বাদাম ভাজা, কুসুম, শুকনো কাঠখোলায় জিরে, শুকনো লঙ্কা ভাজা, এমনকি সর্ষের তেল দিয়ে সুন্দর করে মেখে মা এটা আমার জন্য পাঠিয়েছে। এখানেই কিন্তু শেষ নয়, এছাড়া আরও অনেক জিনিসের সঙ্গে সঙ্গে আমার এক বড় মা তাদের গাছ থেকে সুন্দর এরকম ডাসানো কিছু পেঁপে আমায় পেড়ে দিয়েছিল। সেগুলোই এখন কেটে নিয়ে নুন আর সাথে একটা কাঁচা লঙ্কা দলে নিয়ে আমি এখন বসে পড়েছি এটা খাবার জন্য। তোমরা কারা কারা এভাবে নুন লঙ্কা দিয়ে পেঁপে খেতে পছন্দ করো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সঙ্গে আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। টাটা।